আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আমি ফেলানির বাবা। সুন্দর করে সাজিয়ে বিয়ার আয়োজন করে পড়িয়া সব রেডি করে নিয়ে আসতেছিলাম। বিএসএফ অমিয় ঘোষ আমার মেয়েটাকে পাখির মতন গুলি করে চিপে মাইরা কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছে। আমার ফেলানিকে এই যে এইখানে ঝুলে রাখছে, ওই কাঁটাতারে মাথায় ঝুলে রাখছিল। কিন্তু আমি এখনো বিচার পাইনি। বিচার পাবো কি? আমাদের দেশের সরকার উল্টা তাদের পক্ষ হয়ে কথা বলছিল। যেহেতু আমাদের বাংলাদেশের সরকার ছিল আওয়ামী লীগ, শেখ হাসিনা, তাদের ভারতের পক্ষ হয়ে কথা বলছে। আমরা ওরকম সরকার চাই না। আমরা চাই এরকম সরকার যে আমাদের পক্ষ হয়ে কথা বলবে, যে খুনের বিচার চাওয়ার সাহস করতে পারে। আসেন, সামনে নির্বাচন, ভোট দিয়ে আমাদের ক্ষমতা বুঝে নেন। এই নির্বাচনে কে জিতবে? আমাদের বাংলাদেশ জিতবে, যেহেতু আমাদের দেশের চাবি আমাদের হাতে।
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 দেশের চাবি আমাদের হাতে।